আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমার Leopard Gecko এবং Bearded Dragon আনছি, অনেক দিন হয়ে গেছে, অলরেডি অনেক বড় হয়ে গেছে। সো আপনাদের একটা ভিডিও দেওয়া হয় না যে এটার প্রাইস কত বা কত টাকায় আমি কিনছি। সো আজকে ভিডিওটা সেই টপিক নিয়ে, Leopard Gecko এবং হচ্ছে Bearded Dragon কত টাকায় আমি কিনছি এবং ওদের কত টাকা প্রাইস এবং কোথা থেকে কিনতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমার বিয়ার্ডেড ড্রাগনের সেট আপ, আপাতত সাময়িক সেট আপ। এটা অনেকদিন ধরে এই সেট আপই রাখতেছি, তবে সামনের মাসে নতুন সেট আপে দিব। Exotic pets পালে রবিউল ভাই, তার রবিস exotic pets নামে একটা ইউটিউব চ্যানেল আছে। সো রবিউল ভাইয়ের একটা সেট আপ আছে যেটা বিয়ার্ডেডের সেট আপ, সে অনেক বড় সেট আপ দিবে, সেক্ষেত্রে তার সেট আপটা আমি নিয়ে আসবো আর কি। তো সামনের মাসে ওদের নতুন সেট আপ দেবো, তখন আবার নতুন একটা ভিডিও দিব অবশ্যই। এটা হচ্ছে আপাতত আমার সেট আপ। তো আমি দেখাচ্ছি ওকে কিভাবে রাখছি। এই হচ্ছে আমার Bearded Dragon, এবং হচ্ছে এইখানে এটা দিয়ে দিছি কারণ হচ্ছে মাঝে মধ্যে ওরে রৌদ্র দিতে হয়, রৌদ্রের তাপ দিতে হয় ওদের, কারণ ওরা সূর্যের তাপ ছাড়া ওদের প্রবলেম হয়। তো যেখানে মাঝে মধ্যে রোদ্রের তাপ দিয়ে রাখলে যখন ওর ওভারহিট হয় তখন এই বক্সটার নিচে চলে যায়, যাতে ওর কোনো প্রবলেম না হয়, যে কারণে বক্সটা দেয়া। ওদের যদি ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রে ওরা অনেক সময় মারাও যায়, যে কারণে ডোগো সিরিজের যে রাফিদ ভাই, তারও গেকো এই Bearded Dragon ছিল দুইটা, সো তার ওভারহিটের কারণে দুইটাই মারা গেছিল। সো আমি আপনাদের ধরে দেখাচ্ছি আমার Bearded Dragon. আর ওদের সম্বন্ধে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যেগুলো বলি, বলার পরে আপনাদেরকে অবশ্যই ওদের প্রাইস কত এবং কত টাকায় আমি কিনছি এ টু জেড ডিটেলস আপনাদের অবশ্যই বলবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার যে Bearded Dragon, ওর পিঠের কালারটা একটু চেঞ্জ হয়েছে। আপনারা একটু ডার্ক কালার দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এর থেকে এই পর্যন্ত ডার্ক কালার, আবার এই পাশের কালারটা একটু সুন্দর। এই কালারটা হওয়ার কারণ হচ্ছে ওরা শেডিং করে, যেমন সাপ, তারপরে আরও কিছু কিছু প্রাণী আছে যেগুলো ওদের বডির খোসা চেঞ্জ করে। ওরা যখন একটু বড় হয় ধাপে ধাপে ওদের খোসা চেঞ্জ করে, তারপর ওরা বড় হয়। তো রেপটাইল যত পেটস আছে ম্যাক্সিমাম পেটসই এই সিস্টেমে ধাপে ধাপে বড় হয়। ওদের একটা দেখা যায় বাচ্চা অবস্থায় ওরা বেশি শেডিং করে, খোসা চেঞ্জ করে। যখন একটু একটু বড় হয়, বড় হওয়ার বেশি বড় হয়ে যায়, প্রায় অ্যাডাল্ট পর্যায়ে হয়ে যায়, তখন অনেক লেট করে খোসা চেঞ্জ করে, যেমন মাসে বা 2-3 মাস পর একবার করে। যখন ওরা বাচ্চা অবস্থায় থাকে তখন দেখা যায় মাসে একবার, দুইবার বা তিনবারও অনেক সময় করে।
আমার যে Bearded Dragon, ওর মাথার দিকের শেডিং আগেই হয়ে গেছে, এখন বডির দিকে আস্তে আস্তে শেডিং হচ্ছে। তো আমি এখানে উঠায় দিই। এখানে আপনারা যে এটা দেখতে পাচ্ছেন গুঁড়াগুলো, এগুলো হচ্ছে কোকোপিট। কোকোপিটের ভিতরে ওদের রাখতে হয়, সেক্ষেত্রে বেডিং হিসেবে কোকোপিটটা দিতে হয়। সেক্ষেত্রে দেখা যায় ওরা যে পি পটি করে সেক্ষেত্রে ওদের বেশি ময়লা হয় না বা বেশি গন্ধও হয় না, একদম গন্ধ নাই বললেই চলে। আর ওরা হচ্ছে শাক সবজি খুব ভালো পছন্দ করে, তবে সব থেকে বেশি পছন্দ করে হচ্ছে পোকা। ওদের মেইন খাবার হচ্ছে পোকা এবং হচ্ছে শাকসবজি। তো আমি ওদেরকে খাবার দিই হচ্ছে বর্তমানে কলমি শাক এবং হচ্ছে গাজর। ম্যাক্সিমাম টাইম কলমি শাক, গাজর এবং ধনিয়া পাতা দিই, এবং সাথে হচ্ছে সুপার ওয়ার্ম দিই, এবং হচ্ছে মাঝে মাঝে ক্রিকেট এবং মেল ওয়ার্ম দিই। তো ওদের আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওদের খাবার খরচ খুবই কম। যদি পোকা ব্রিড করায় নেওয়া যায় সেক্ষেত্রে খাবার কস্ট একদম এক কথায় জিরো বলা যায়। বাংলাদেশে ইন ফিউচার reptile pets খুবই জনপ্রিয় হবে, কারণ বাংলাদেশের ওয়েদারের জন্য reptile pets খুবই ভালো। ঠান্ডার সময় রেপটাইল পেটসে একটু প্রবলেম, খাবার দাবার কমায় দেয় আর রুম টেম্পারেচার কন্ট্রোল করা লাগে। তবে গরমের টাইমে রেপটাইল পেটসের কোনো প্রবলেম নাই। সো আপনার বাংলাদেশে প্রচুর পরিমাণে রেপটাইলের জনপ্রিয়তা বাড়বে ইন ফিউচার। ওরা যখন পটি করে তখন এইভাবে ওরা পটি করে, বোঝাই যায় যে ওরা পটি করতেছে বা পটি করবে। আজকে লাইভ আপনাদের অনেক কিছুই দেখানোর চেষ্টা করতেছি। আর ওদের আরও কিছু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ওদের যখন বড় স্পেসে রাখবেন তখন ওরা আপনি যখন যেদিকে মুভমেন্ট করবেন ওইদিকে ওরা দৌড়াদৌড়ি করবে, মানে একটা কুকুরের মতো। একটা কুকুর পালন করলে যেমন কুকুর সাইডে দিলে আপনার পিছিয়ে পিছিয়ে দৌড়বে, ঠিক এক্সাক্ট সেম টু সেম ওরাও সেম বিহেভিয়ার করে যখন বড় স্পেসে দেওয়া হবে। আমি নেক্সট ইয়ার মান্থ 3 বড় স্পেসে দিব এবং বড় সেট আপে দিব, তখন অবশ্যই আপনাদের ওদের বিহেভিয়ার দেখানোর ট্রাই করব। আর একটা বিষয় হচ্ছে ওরা বছরে একবার ডিম দেয়, আর একবারে 30 থেকে 40টা পর্যন্ত ওরা ডিম দেয়। আর ওদের আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ওদের ডিমের বাচ্চা মেল ফিমেল, ও টেম্পারেচার কন্ট্রোল করে মেল ফিমেল নিজেই তৈরি করা যায়। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার Bearded Dragon, ওরা অনেকটা টেম হয়, তবে হচ্ছে কিছুটা অ্যাগ্রেসিভ বলতে ওরা বাইট করে না, তবে ওদের দেখা যায় অ্যাক্টিভিটি, ওরা দৌড়াদৌড়ি একটু বেশি করে যখন বড় স্পেসে থাকে বা সাইডে রাখা হয়, সেক্ষেত্রে ওরা অনেক বেশি দৌড়াদৌড়ি করে। এবং হচ্ছে ওর যে সাইজটা দেখতে পাচ্ছেন অলমোস্ট 1.5 ফিট প্লাস হয়ে গেছে, তবে ওদের অ্যাডাল্ট সাইজ হয় প্রায় 2 ফিটের কাছাকাছি, 20 ইঞ্চি থেকে 2 ফিট।
এর থেকে বড় হয় না। আর ম্যাক্সিমাম ওদের অ্যাডাল্ট হলে ওদের ওয়েট হয়, বডি ওয়েট হয় 450 থেকে 500 গ্রাম। তো আপনারা যদি কেউ Bearded Dragon কিনতে চান সেক্ষেত্রে নাইম বে আছে, যে বাংলাদেশে রেপটাইল ইম্পোর্টার মেন, তো তার সাথে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে নাইম ভাইয়ের পেজের লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব, তো ওখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন তার সাথে যোগাযোগ করে। আর ইন ফিউচার বাংলাদেশে ব্রিড হলে সেক্ষেত্রে বাংলাদেশে ব্রিড থেকেও বেবি নিতে পারবেন এবছরের শীতের পরে, কারণ শীতের টাইমে ম্যাক্সিমাম বাংলাদেশে যেগুলো আছে ব্রিড হবে, তারপরে শীতের পরে আপনারা চাইলে বাংলাদেশ থেকেই হোম ব্রিড নিতে পারবেন।
বন্ধুরা, আমার Bearded Dragon আমি যখন আনছিলাম তখন ওর ওয়েট ছিল 168 গ্রাম, আর এটা হচ্ছে ফিমেল। তখন এটা আনছিলাম হচ্ছে 50,000 টাকায়, এবং হচ্ছে এর বাচ্চা ম্যাক্সিমাম সেল হয় 25 থেকে 30,000 টাকা, যেগুলোর ওয়েট থাকে 40-50 গ্রামের কাছাকাছি এরকমের। তো এগুলোর প্রাইস থাকে 25 থেকে 30,000 টাকা সিঙ্গেল পিস। আর ওদের মেলের তুলনায় ফিমেলের প্রাইসটা একটু বেশি থাকে সবসময়। ম্যাক্সিমাম এইসব পেটসে, এক্সোটিক যত পেটস আছে ম্যাক্সিমাম পেটসেরই মেলের তুলনায় ফিমেলের প্রাইসটা একটু বেশি থাকে।
বন্ধুরা, এটা হচ্ছে আমার লেপার্ড গেকোর সেট আপ। এখানে আমি একটা বক্সে রাখছি, আর গেকোগুলো সাইজে অনেকটা ছোট হয়, বেশি বড় হয় না, সেই কারণে এই বক্সে রাখছি। তবে এটা ওর প্রফেশনাল সেট আপ না, ওর পুরোপুরি পারফেক্ট সেট আপ সামনের মাসেই করবো ইনশাল্লাহ। তো এখানে আমি দেখানোর ট্রাই করছি কিভাবে রাখছি। এখানে হচ্ছে এই একটা বোতলের মুখায় পানি দিয়ে রাখছি, ওরা পানি অনেক বেশি খায় না, খুবই অল্প পরিমাণে খায়। তারপরে এই বাটিতে আমি পোকা দিয়ে রাখছি। গেকোর ম্যাক্স মানে ফুল খাবারই হচ্ছে পোকা। গেকোর শাকসবজি তেমন একটা খায় না, ম্যাক্সিমামই হচ্ছে পোকা খায়। তো এখানে দুইটা পোকা দিয়ে রাখছি, দুইটা হচ্ছে মেলম। তবে ওদের ক্যালসিয়ামের গুঁড়া দিতে হয়, তবে কিছুদিন ধরে ক্যালসিয়ামের গুঁড়া দিচ্ছি না, তার কিছুদিন পর আবার ক্যালসিয়ামের গুঁড়া কন্টিনিউ করবো। দেওয়া বর্তমানে শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে ওরা যখন ডিম পাড়ে বা মেটিং করে তখন ওদের অনেক ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, সেক্ষেত্রে ওদের ক্যালসিয়ামের গুঁড়া খাওয়াইতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার গেকো বক্সের ভিতর থেকে বের হওয়ার মানে মাথা বের করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার গেকো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি যখন আনছিলাম খুবই ছোট ছিল, এখনো অলমোস্ট অ্যাডাল্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেল। ওদের মেল ফিমেল বোঝাটা বাচ্চা অবস্থায় খুবই কঠিন, যখন একটু বড় হয় অ্যাডাল্ট টাইপের হয় তখন কিছুটা বোঝা যায় মেল ফিমেল।
আর গেকো আর একটা বিষয় হচ্ছে ওরা অনেক বেশি দৌড়াদৌড়ি করে না, অনেক স্লো হাঁটাচলা করে। আর গেকো বলতে একটা টিকটিকি প্রজাতির, ওরা অনেক স্লো হাঁটাচলা করে এবং হচ্ছে অনেকটা শান্ত বলতে পারেন। তবে ওরা টেম, অনেক বেশি টেম হয় না, তবে ওরা কখনো বাইট করে না, অথবা ওদের হাতে এবং পায়ে, ওদের পায়ে নখও খুবই ছোট। যেমন বিয়ার্ডেড ড্রাগনের হাতে পায়ে নখগুলো অনেক বড় বড়, ওগুলা বিড়ালের মতো লাগে, কিন্তু হচ্ছে গেকোর নখগুলো খুবই ছোট হয়, যে কারণে ব্যথা পাওয়া যায় না। আর ওরা বাইটও করে না। গেকোর নর্মালি দাঁত হয়, দাঁত নাই, ওরা নর্মালি পোকাগুলা গিলে ফেলে, গিলে খায়। আপনারা অবশ্যই সামনের মাসে ওর ফাইনাল সেট আপ দেখতে পাবেন যতটুকু সম্ভব। আর হচ্ছে আমি ওদের ধরে দেখাই আপনাদের ওদের অ্যাক্টিভিটি, আমি নিচে একবারে বাইরে সাইডে দেখাই ওরা কত স্লো হাঁটা চলা করে। তবে ওদের কালার কম্বিনেশনটা যে কারো মন কেড়ে নেবে, যারা পেটস পছন্দ করে, খুবই সুন্দর কালার কোয়ালিটি হয়। আর এটা যখন আনছিলাম খুবই ছোট ছিল, এবং হচ্ছে বাংলাদেশে গেকো ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে 15,000 টাকা করে বেবি সেল হয়। আর আমিও এটা আনছিলাম 15,000-এ। তবে বর্তমানে অ্যাডাল্ট সাইজের ফিমেল যদি কেউ কিনতে যান সেক্ষেত্রে 25 থেকে 30,000 টাকায় অ্যাডাল্ট সাইজের ফিমেল সেল হয়। আমি যখন গেকোটা আনছিলাম তখন আমার পড়ছিল 15,000 টাকা, তখন অনেক ছোট বাচ্চা ছিল। তবে অ্যাডাল্ট সাইজেরগুলো এবং বাচ্চা বিভিন্ন মলফের হয়, সো এক এক মলফের এক এক দাম। তবে কিছুগুলো আছে যেগুলো হচ্ছে ক্লাসিক, একদম মানে অ্যাভেলেবেল কালার, ওগুলোর প্রাইস একটু 15,000ই হয়। তবে যেগুলোর কালার খুবই রেয়ার ওগুলোর প্রাইস আবার একটু বেশি হয়, যেমন ফুল ব্ল্যাক, তারপরে আরও আরও কিছু মলফ আছে যেগুলোর প্রাইস খুব বেশি হয় গেকোর ভিতরে। সো আপনারা যদি গেকো নিতে চান সেক্ষেত্রেও বাংলাদেশে যে মেইন ইম্পোর্টার আছে নাইম ভাই, তার কাছ থেকে নিতে পারবেন। সে বর্তমানে রিসেন্ট পর্যাপ্ত ডিম বাচ্চা করতেছে, সো চাইলে তার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমি তার পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর বাংলাদেশের ওয়েদারের জন্য খুব পারফেক্ট একটা পেটস হচ্ছে reptile pets. আর ইন ফিউচার খুব বেশি বাংলাদেশে অ্যাভেলেবেল হবে এবং অনেক জনপ্রিয় হবে রেপটাইল পেটসগুলো। আর যারা আনকমন পেটস পছন্দ করেন সেক্ষেত্রে তাদের জন্য রেপটাইল পেটসই বেস্ট হবে। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন।